শেষ ওভারে নাটকীয়তার পর শ্রীলঙ্কাকে হারালো বাংলাদেশ। শেষ ওভারে তৈরি হলো দারুণ এক নাটকীয়তা। জয়ের জন্য রান প্রয়োজন পাঁচটি। প্রথম বলে বাউন্ডারি মারে দিলেন জাকির আলী অনিক। পাঁচ বলে প্রয়োজন আর মাত্র একটি রান, কিন্তু দ্বিতীয় বলে শানাকার স্লো অফ কার্ডে বোল্ড হয়ে প্যাভিলিয়নে পথ ধরেন জাকির আলী। তৃতীয় বল মোকাবেলা করতে নামলেন শেখ মেহেদী, কোনো রান নিতে পারলেন না। হাই বাউন্সে আসা চতুর্থ বলটিতে পুল করতে চেয়েছিলেন মেহেদী, কিন্তু সেটি গিয়ে সোজা আশ্রয় নেয় উইকেট রক্ষকের গ্লাভসে। জোরালো আবেদনে সাড়া দেননি আম্পায়ার, কিন্তু কাল বিলম্ব না করে রিভিউ চেয়ে বসেন লঙ্কান বোলার দাসুন শানাকা। রিভিউতে দেখা যায় মেহেদী ব্যাট পেয়ে গেছে বলটি, সুতরাং আউট। চরম নাটকীয়তা জমে ওঠে তখন। দুই বলে প্রয়োজন এক রান। নাসুম আহমেদ ব্যাট করতে নামেন এ সময়। এবার শানাকার কাছ থেকে অনায়াসে সিঙ্গেল বের করে নিয়ে বাংলাদেশকে জয়ের উপহার দিলেন নাসুম আহমেদ। সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে চার উইকেটে ব্যবধানে হারিয়ে ফাইনালে এক ধাপ এগিয়ে থাকলো টাইগার বাহিনী। একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাট করেন সাইফ হাসান ও তাওহিদ হৃদয়। একষট্টি রান করেন সাইফ হাসান ও তাওহিদ হৃদয় করেন আটান্ন রানের একটি দুর্দান্ত ইনিংস।